এখানে যে যানবাহন আসলে চলাচল করে দেখা হয় রাস্তার উপর দিয়ে, অর্থাৎ প্রতিনিয়তই পানি আছে, প্রতিনিয়তই পানি আছে। আর এই প্রতিনিয়ত পানির মাঝে কিন্তু যানবাহন চলাচল করে আপনারা দেখতে পাইরা। আর
ওয়ার্ডের মেম্বার আইফোন তো আমরা খান দেওয়া তাই আইসেন না, বুঝছেন নি? আমরা কোনো সাহায্য পাইছি না, কোনো মেম্বার চেয়ারম্যানে কোনো সাহায্য আমরা করছেন না। আমরা খুব খুব কষ্টে আছি আমরা, বুঝছেন? কত হইল এই বালাগঞ্জের পানির অবস্থা দেখি দেখো।
আমরা লগে আসেন এই দোকানও কিন্তু দেখতে পারা যে ঘন্টা পানি আছে, অর্থাৎ দোকানের সামানটা একটু উঁচা থাকার কারণে পানিটা কিছুটা কম আছে, তারপরেও কিন্তু দোকানের ভিতরে কিন্তু ঘন্টা পানি আছে। আর ভাই লোক আমরা একটু মাথার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জিও ভাই, ভালো এই পানি খান।
আর বালাগঞ্জ কতদিন থেকে ভাই পানি ভাই একটু জানতাম চাই।
বালাগঞ্জ তো ভাই গত আপনার 17 তারিখ থেকে, ঈদের দিন থেকে পানি, বুঝছেন নি?
ঈদের দিন থেকে পানি,
ঈদের দিন থেকে পানি এখন পর্যন্ত আছে বালাগঞ্জ পানি, বুঝছেন নি কথাটা?
আর কি পরিমাণ পানি আছে ভাই ঈদের দিন থেকে বালাগঞ্জ?
কিছুটা কমতি আছে, বুঝছেন নি?
কিছুটা কমতি আছে।
সামান্য একটু কমতি আছে।
সামান্য সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায়। আর এই যে বালাগঞ্জ উপজেলার বর্তমান বন্যার পরিস্থিতি আসলে আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যারাই আমরা লগে আসছেন আপনারা অনেকেই প্রতিনিয়ত হন যে বালাগঞ্জ উপজেলার বন্যার পরিস্থিতি তুলে ধরা লাগে কিংবা বালাগঞ্জ উপজেলার বন্যার পরিস্থিতি কেমন আছে সেটা জানার লাগিয়া বা জানানোর লাগিয়া আপনারা। তো আমরা আজকে আইছি আসলে যতক্ষণ পর্যন্ত আমরা তাজপুর কদমতলি থেকে ঢুকার পর উসমানপুর ইউনিয়ন পর্যন্ত, যে উসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়ন পর্যন্ত যে জায়গা থেকে আমরা আইছি, যে ইতিমধ্যেই তাজপুর কদমতলি থেকে বালাগঞ্জ আসার যে রাস্তা, সেই রাস্তার বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখতে পাইলাম যে রাস্তার উপর দিয়া যে টানা বৃষ্টি এবং উজানি পাহাড়ি ঢলের পানি কিন্তু ইতিমধ্যেই প্রতিনিয়তই রাস্তার উপর দিয়া কিন্তু প্রবাহিত হয়। আর আমরা এখন পর্যন্ত আছি আপনার লগে বালাগঞ্জ উপজেলার। আর এই জায়গার বর্তমান পরিস্থিতি আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করবো। যারাই
ইউনিয়নের মাঝে আমরা এলাকা নিন এলাকা, এটার মাঝে বেশি সবরও ঘর বাড়িয়ে পানি, কোনো গরু বাছুর লইয়া মানুষ খুব অসহায় আছে, কোনো সুবিধা নাই।
মানে শুকনা জায়গা নাই,
জি না, শুকনা জায়গা কোনো সরকারি রোড ছাড়া আর কোনো শুকনা জায়গা নাই, সবর ঘরে দুয়ারে পানি।
তো কতদিন থেকে চাচা এই পানিটা বালাগঞ্জ? চাচা
পানিটা ধরো ঈদর দিন থাকি পানি, ঈদর হয় 15-16 দিন হয়ে যায় গিয়া পানি।
15 দিন, এটা ঈদের দিন থাকি আর ঈদের মাঝে 15 দিন নেই, 15 দিন ঈদের
জি হয়, জি হয়,
15 দিন এই পানি। আচ্ছা, এই যে পানিটা চাচা আগর চেয়ে পানিটা নামছে নি না বাড়ছে?
24-25 দিন হয়ে গেছে গিয়ে যেতে।
আরো বাড়ছে, আগতে বাড়ছে পানিটা।
আমরা চলার কোনো ক্ষমতা নাই ভাই, আমরা বহুত কষ্ট চলতে আছি, বুঝছেন নি?
আচ্ছা, আবার মনে করি কও
আমরা বহুত কষ্ট চলতে আছি। এর মাঝে মনে করো পানি খাঞ্জির মাঝে খাইব কি করবো কি, বুঝছেন নি?
সাংবাদিক সাহেব, আমি একটু আপনার লগে আলাপ করি।
চলাফেরার বহুত সমস্যা হয়েছে, বুঝছেন নি? এবার বাড়তে বার হইতে পারি না, কাজকর্ম করতে পারি না। আজকে মনে করো এক সপ্তাহ ধরে কোনো কাজ নাই, বহুত কষ্ট কিন্তু আমরা দিন যাইতে আছে ভাই। আসি আর কি মনে করো আধা আধা মরা আধা দিতা, বুঝছেন নি? এক লগে যদি মনে করো কাউ যদি নিতগে পানি আইয়া সব সহ্য করা গেল না, বুঝছেন নি? এখন তো মনে করো আমরা আছি এমন এক বাটে, না কইতেও পারি না সইতেও পারি, কিছু আমরা কইতে পারি না।
চেষ্টা।
খনন করা লাগবে, কুশিয়ারা নদী খনন করা লাগবো। কুশিয়ারা নদী ভরে গেছে, যার কারণে পানি মানে জয় যায়, উপরে উঠে ফুললে উঠে উপরে। কুশিয়ারা নদী খনন করা লাগবো অবশ্যই জরুরি, এবং নদী ভাঙ্গন রোধ করা লাগবো। বালাগঞ্জ বাজার এটা অতীত ঐতিহ্য আছে বালাগঞ্জ বাজারের, এটা প্রাচীনতম বাজার বালাগঞ্জের। এটার ঠিকই রাখতে হইলে অবশ্যই নদীর দ্বার যে সাইড আছে কিনারা বান দেওয়া লাগবো। সিলেটের আদরে সিলেট সুরমা নদী যেভাবে মানে জগর হয়েছে, ব্লক দিয়া বন্ধ করা হয়েছে, ঠিক সেই রকম মানে কুশিয়ারা নদীর তীর বান্ধা লাগবো, আর নাইলে অদূর ভবিষ্যতে বালাগঞ্জ বাজারে টিকে রাখা যেত না। ওই লোক আপনারা পোস্ট অফিসের দিকে, পোস্ট অফিস ভাঙ্গিয়া নেগে, পুরাতন থানা ভাঙ্গিয়েছে অলরেডি, কেন্দ্রীয় জামে মসজিদ বালাগঞ্জ ভাঙ্গে লিছে নদী। ওই যে যে করুণ অবস্থা বর্তমানে চলে, একজন মুসলিম লোক যদি মারা যায় মাটি দেওয়ার মতো জায়গা নাই। একটা কবরস্থান আছে এখানে, কবরস্থানটা ফানিয়ে একবারে ধূলিসাৎ হয়েছে। এরপরে কুশিয়ারা ডাইক তিন চার দিকে ভাঙছে। আপনার ফেঞ্চুগঞ্জ টু শেরপুর যে কুশিয়ারা ডাইকটা আইছে, এন পূর্ব গৌরীপুর বাঙ্গা দিছে রাস্তা, এবং পূর্ব পৈলনপুর ইন্ডনের তিন চার দিকে বাঙ্গা দিছে, বালাগঞ্জ সদর ইউনিয়নের খরসাফার বাঙ্গা দিছে। কালকে অলরেডি ব্রিজ একটা দস্যা পড়িয়েছে বাঙ্গা। তো মানে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা বাকি আমরা আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব এবং সিলেট দুইয়ের মাননীয় সংসদ বালাগঞ্জের সাবেক সংসদ সদস্য আসলা তাই বর্তমানে তাই প্রতিমন্ত্রী, বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরীর সুদৃষ্টি কামনা করলাম আমরা। এবং বালাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা, বালাগঞ্জের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়ের সুনজর আমরা কামনা করলাম, যাতে বালাগঞ্জের দিকে তারা সবাই নজর দেয় এবং বালাগঞ্জের উন্নয়ন হয়, ওটাও আমরা আশা প্রত্যাশা করলাম আপনার মাধ্যমে।
অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, বাড়িটা কোন জায়গাতে আপনার?
আমার বাড়ি বালাগঞ্জ সদর ইউনিয়ন উপজেলার সাইডে রাধাকোনা হয়।
রাধাকোনা। প্রিয় দর্শকবৃন্দ, বালাগঞ্জ সদর ইউনিয়নের যে রাধাকোনা গ্রামের স্থানীয় নাগরিক যারা আছেন, তারার একই দাবি আসলে সিলেট 3 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব, এমনকি সাবেক বালাগঞ্জের যিনি সংসদ সদস্য আসলা, বর্তমানে বৈদেশিক এবং কর্মসংস্থান প্রতিমন্ত্রী জনাব আলহাজ শফিকুর রহমান চৌধুরী সহ সিলেট নবনির্বাচিত বালাগঞ্জ উপজেলার চেয়ারম্যান জনাব আনহার মিয়ার সুদৃষ্টি কিন্তু আসলে প্রত্যেক মানুষের কামনা করা যে বালাগঞ্জটারে আসলে বালাগঞ্জের একটা ঐতিহ্যবাহী উপজেলা, আর এই উপজেলাটারে ধরিয়া রাখতে গেলে এমনকি এই উপজেলাটারে টেকে রাখতে গেলে আসলে উন্নয়নের কোনো বিকল্প নাই। এমনকি কুশিয়ারার যে ভাঙ্গন, সেই ভাঙ্গনে তারা কিন্তু ভাঙ্গন প্রতিরোধে তারা কিন্তু যে আরসিসি ব্লক ঢালাই করিয়া নদীর তীরবর্তী এলাকা কিন্তু বাদ দেওয়ার লাগে তারা কইরা এমনটাই। তো আমরা।